আজ বুধবার 10ই আষাঢ় 2025 সালের 25শে জুন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি বলার পর আপনারা এই প্রণাম মন্ত্রটি 108 বার জপ করুন। নিজের মনোবাসনা গণেশজিকে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করতে পারেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারলে ভাগ্যের মজবুতি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। দেখুন, আজ বুধবার, আর বুধবার মানেই কিন্তু গণেশজির বার। আর এই বুধবারের অর্থই কিন্তু আমাদের বিদ্যা, অর্থাৎ আমাদের এডুকেশন, বুদ্ধি, ইন্টেলিজেন্স, আমাদের বিজনেস, আমাদের কমিউনিকেশন স্কিল, সব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ এবং গণেশজির হাতেই এর কারক তত্ত্ব। তাহলে খুব খুব গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। অমাপতি চলছে, শুভকর্মের শুরুয়াত যেন এ সময় করবেন না। আর চেষ্টা করুন, যদি দীক্ষা না থাকে, গুরুদেবের পারমিশন না থাকে, তাহলে মন্ত্র জপ করা থেকে বিরত থাকুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মানসিক কোনো অসুস্থতা তৈরি হওয়ার আগে নেগেটিভ যে থিঙ্কিং আপনার, সেগুলিকে আজ ধ্বংস করে দেওয়ার চেষ্টা করুন। পরসমালোচনা পরচর্চার আশ্রয় যেন নেবেন না। কায়িক পরিশ্রম হলেও তাহলে দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। কে কী করছে দেখে লাভ নেই, নিজেরটা দেখুন, সততার পথ অবলম্বন করুন। চেষ্টা করুন কাউকে ধোকা টোকা না দেওয়ার এবং নৈতিকতা নীতি আদর্শের পথ মেনে চললে লাভান্বিত হবেনই হবেন আপনারা। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দান ধ্যান এই ধরনের ক্রিয়াকলাপে যুক্ত থাকলে সম্পূর্ণ মানসিক পরিতৃপ্তি আপনারা পাবেন। আজ চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। অফিসটি কিন্তু সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বস এবং কলিগদের কুনজরে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। সুপ্ত প্রতিভা বা লুকানো গুণাবলীগুলির আজ প্রয়োগ করলে লাভান্বিত হবেন।
আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পেতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার দরুন আর্থিক ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন। তবে বন্ধুবান্ধব কাছের অনেক মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ নিতে পারে, এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন।